আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় লালমনিরহাট, এখানে কিন্তু এই নিয়োগটা কিন্তু আপনার এই যে গত ১১ই ডিসেম্বর ১২ ক্যাটাগরির যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেটার কিন্তু পরীক্ষার নোটিশ তারা দিয়ে দিয়েছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কি কি বিষয় পরীক্ষা হচ্ছে, কোন পদের পরীক্ষা কোন দিন হচ্ছে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য বলি, সকল বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন সর্বোপরি বিষয় হলো, এটা কিন্তু সংশোধন নিয়োগ বিজ্ঞপ্তি লাস্ট ১১ই ডিসেম্বর ২০২৪-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে এখানে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিছে। আপনি একটু খেয়াল করবেন, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত লালমনিরহাট এর অফিস কর্মচারী নিয়োগের ২০২৪ লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে লালমনিরহাট যে সরকারি কলেজ, সেখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। এখানে একটু দেখবেন, আমরা দেখতে পাচ্ছি যে ১৭ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সাতলিপিকের কাম কম্পিউটার অপারেটর আপনার রোজ শুক্রবার, এটা হলো ৮টা ৩০ থেকে ১০টা ৩০, ১০টা পর্যন্ত, এবং ১১টা থেকে ১২টা ৩০ হলো সাতলিপিকের কাম কম্পিউটার অপারেটর। তারপর পরিচ্ছন্নতা কর্মী পদের পরীক্ষা ১ ঘন্টা, আপনার ২টা ১৫ থেকে ৩টা ১৫, এবং বিকাল ৪টা দেখতে পাচ্ছি আমরা, ৪টা থেকে ৫টা হলো নৌশো প্রহরী পদের পরীক্ষা, দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। এখানে কিন্তু ১৮/১/২০২৫ তারিখ রয়েছে, রোজ শনিবারও পরীক্ষা রয়েছে। তার আগে বলে দিই, এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন, এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে একটু খেয়াল করবেন, ১৮/১/২০২৫, ১৮/১/২০২৫, এখানে কিন্তু আপনার পরীক্ষা হলো, একটু খেয়াল করেন, সকাল ৮টা ৩০ থেকে ১০টা লাইব্রেরি সহকারী, ১১টা থেকে ১২টা ৩০ কপিস্ট, এবং আপনার বিকাল ২টা থেকে ৩টা স্টোর কিপার, এবং বিকাল ৪টা থেকে ৫টা মালি পদের পরীক্ষা। তারপর ২৪ তারিখ রয়েছে, একটু খেয়াল করবেন আপনারা, ২৪/১/২০২৫, ৮টা ৩০ থেকে ১০টা সহকারী রেকর্ড কিপার, এবং আপনার ১১টা থেকে ১২টা ৩০ ক্যাশ সহকার, এবং আপনার ২টা ১৫ থেকে ৩টা ১৫ অফিস সহায়ক, এবং আপনার ৪টা থেকে ৫টা হল প্রেস সার্ভার পদের। এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি অলরেডি ঘোষণা করে দিয়েছে। ১২টি ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অলরেডি জানতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিতে পারবেন। তারপর দেখতেছেন এখানে বলে দিয়েছে যাদের আবেদন অবৈধ বাতিল হয়েছে তাদের নোটিশে তাদের নাম দিয়ে দিয়েছে, এবং যাদের আবেদন এখন বৈধ হয়েছে কোনো কারণে অলরেডি তো অ্যাডমিট কার্ড পাঠিয়ে দিয়েছে, যদি অ্যাডমিট কার্ড না পান পরীক্ষার পূর্ব আগের দিন ৪টা ৩০, বিকাল ৪টা ৩০-এর মধ্যে প্রশাসনিক কর্মকর্তা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে লালমনিরহাট, মোবাইল নাম্বার এত, এর সাথে ছবি সংযুক্ত বৈধ কাগজপত্র নিয়ে যোগাযোগ করে ডুপ্লিকেট প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম।